1945 সালের 18ই আগস্ট টোকিও রেডিও হঠাৎ ঘোষণা দিল, নেতাজি সুভাষচন্দ্র বসু মারা গেছেন একটি বিমান দুর্ঘটনায়। বলা হয় তাইউক, বর্তমান তাইপের কাছে বিমান ভেঙে পড়ে। নেতাজি মারাত্মক আহত হন, এরপর হাসপাতালে মারা যান। তার দেহ দাহ করা হয় সেই দিনই। কিন্তু প্রশ্ন উঠল, তার মৃত্যুর কোনো ছবি নেই, শরীরে কোথাও কোনো ভারতীয় প্রতিনিধি দেখেনি সেই দেহ। তাহলে সত্যিই কি নেতাজি মারা গিয়েছিলেন? অনেকেই বলে এটা ছিল সাজানো। জাপান থেকে নেতাজি পালিয়ে যান রাশিয়ার সোভিয়েত ইউনিয়নে। রাশিয়ার গোপন কাগজপত্রে নেতাজির উপস্থিতির ইঙ্গিতও নাকি ছিল। আরও চাঞ্চল্যকর দাবি, নেতাজি জীবিত ছিলেন 1985 সাল পর্যন্ত। ভারতে ফিরে এসে সন্ন্যাসী হয়েছিলেন GumnamiBaba রূপে। তিন তিনটি তদন্ত কমিশন বসে, কোনোটাই নিশ্চিতভাবে প্রমাণ করতে পারেনি নেতাজির মৃত্যু। আজও ভারতের সবচেয়ে বড় রহস্য, নেতাজি কি সত্যি 1945-এ মারা গিয়েছিলেন? আর যদি বেঁচে ছিলেন তবে তিনি কোথায় গেলেন? কেন তিনি চুপ করে থাকলেন? নাকি তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু একজন মানুষ না, এক জীবন্ত কিংবদন্তি, যার অন্তর্ধানই হয়ে গেছে ইতিহাসের সবচেয়ে বড় রহস্য।